আমরা রংপুর বিনোদন, রংপুরবাসী তথা সমগ্র দেশবাসীর পক্ষ থেকে আমরা একটা দাবি জানাচ্ছি। আমাদের দাবি হচ্ছে মহিপুর যে ব্রিজটি ছিল, অর্থাৎ গঙ্গাচড়ায়, যেটি এর আগে নামকরণ করা ছিল গঙ্গাচড়া শেখ হাসিনা সেতু, আজকে থেকে আমরা আজ থেকে এই সেতুর নাম হবে শহীদ আবু সাইদ সেতু। এবং এটি বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় কর্তৃপক্ষের কাছে এই মেসেজটি যেন পৌঁছে যায় সেজন্য ভিডিওটি সর্বত্র শেয়ার আশা করছি আপনাদের, এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন এটি দ্রুত বাস্তবায়ন। প্রিয় দেশবাসী, আজ থেকে আমাদের এই গঙ্গাচড়া যে ব্রিজটি ছিল মহিপুর ব্রিজ, যেটা সরকারিভাবে নামকরণ করা ছিল গঙ্গাচড়া শেখ হাসিনা সেতু, সেই নামটি আজকে থেকে বিলুপ্ত ঘোষণা করলাম। আজ থেকে এই সেতুর নাম হবে শহীদ আবু সাইদ সেতু এবং এটি বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় কর্তৃপক্ষের কাছে এই মেসেজটি যেন পৌঁছে যায় সেজন্য ভিডিওটি সর্বত্র শেয়ার আশা করছি আপনাদের, এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন এটি দ্রুত বাস্তবায়ন করতে হবে, খাতা কলমে বাস্তবায়ন করতে হবে। এবং গুগল ম্যাপে আজকে থেকে আপনারা সকলেই এই সেতুর নাম শহীদ আবু সাইদ সেতু হিসেবে নির্দিষ্ট। আমরা রংপুর বিনোদন, রংপুরবাসী তথা সমগ্র দেশবাসীর পক্ষ থেকে আমরা একটা দাবি জানাচ্ছি। আমাদের দাবি হচ্ছে মহিপুর যে ব্রিজটি ছিল, অর্থাৎ গঙ্গাচড়ায়, যেটি এর আগে নামকরণ করা ছিল গঙ্গাচড়া শেখ হাসিনা সেতু, আজকে থেকে আমরা সেই পূর্বের নামটি বিলুপ্ত ঘোষণা করলাম এবং বর্তমানে আজকে থেকে নাম হবে এই সেতুর নাম শহীদ আবু সাইদ সেতু। এবং এটা যেন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এবং সমগ্র দেশবাসীর কাছে আমাদের আবেদন, এটি কর্তৃপক্ষের কাছে যেন এই ভিডিওটি, এই বার্তাটি চলে যায় এবং তারা অতি দ্রুত এটি বাস্তবায়ন করে, খাতা কলমে বাস্তবায়ন করে।
খাতা কলমে।
এবং সেই সাথে সবাই আজকে থেকে গুগল ম্যাপে এই সেতুর নাম আমরা চেঞ্জ করে শহীদ আবু সাইদ সেতু রাখবো।